প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবার ছাত্রদলকে পরামর্শ দিলেন মহিউদ্দিন রনি। মহিউদ্দিন রনি আসলে সবাই চিনেন ওনাকে, যিনি স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকেই ন্যায়ের পক্ষে একজন সোচ্চার ব্যক্তি ছিলেন, যিনি সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলছেন, সাধারণ মানুষের জন্য লড়াই করে গেছেন। তো সেই মহিউদ্দিন রনি ভাই আজকে একটা ফেসবুকে ওনার একটা স্ট্যাটাস দিছে। তো স্ট্যাটাসটা চলুন আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। ছাত্রদলের ভাইয়েরা, ক্যাম্পাসে শোডাউন না দিয়ে আপনারাও গুপ্ত রাজনীতি চালান, আপনাদের আদর্শের দাওয়াত দেন, আমাদেরকে ঝালমুড়ি, খিচুড়ি, খেজুর, বাদাম খাওয়ান, আচ্ছা, বই উপহার দেন, বৃত্তি পাওয়ায়া দেন, অসুস্থ হইলে হাসপাতালে নিয়ে সেবা দেন, পড়া না বুঝলে বুঝাইয়া দেন, একসাথে লাইব্রেরিতে নিয়ে যান, শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী তাদের দাবিগুলা নিয়ে লাইব্রেরির সামনে দাঁড়াইয়া দুই চারটা লাইন যৌক্তিক কথা কন, ডাকসু বা ছাত্র সংসদ চান, জনপ্রিয়তা নিয়ে ছাত্রনেতা হন। আচ্ছা, আমাদের মতো চাষি মজুরদের ছেলে মেয়েদের বিশ্ববিদ্যালয়ে এসে আপনাদেরকে ভয় না পেয়ে আপনাদের পছন্দ করতে শুরু করবে, বুঝবে আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল। উনি আসলে মানে কাদের আদর্শগুলা মানে ফুটায় তোলার চেষ্টা করতেছে বুঝতেই পারতেছেন। যেহেতু আজকে সারাদিনই আপনার ছাত্র শিবির আর ছাত্রদল নিয়ে মানে নানান সমালোচনা হয়েছে এবং ছাত্র শিবিরকে মানে ট্র্যাকের রাজনীতি দেওয়ার চেষ্টা করতেছে বা গুপ্ত রাজনীতি বইলাও মানে আখ্যায়িত করতেছে। তো সেই ইস্যুতেই কিন্তু উনি এই বক্তব্য, এই মানে স্ট্যাটাসটা দিচ্ছেন। তার যাই হোক, চলুন বাকিটাও আপনাদের সামনে উপস্থাপন করি। আচ্ছা, শুধু ইন্টেলেকচুয়াল রিসোর্স ছাড়া বাংলাদেশটাকে ঢেলে সাজানোর জন্য আপনাদের কাছে যেই রিসোর্স আছে তা আর অন্য কোনো দলের নাই, মানে সেটাকেই কাজে লাগান। জুলাই 24 যারা দেখছে তারা রাস্তায় নামছে, তাদের কারো মতে ভয় দেখাইয়া অন্তত জায়গা নিতে পারবেন না। জায়গা পাইতে হইলে অবশ্যই ভালোবাসা ছড়ানো ছাড়া অন্য কোনো উপায় নেই। দিন বদলাইছে, পুরা দুনিয়া পলিটিক্সের ডাইনামিক্স বদলাইছে, আপনারাও একটু বদলান। ছাত্রলীগের আপনাদের অনুকরণ করবেন কেন? নিজেগর ব্যক্তিত্ব আর টিম এত দুর্দান্তভাবে গোছান যেন শিবির, ইউনিয়ন পরিষদ সবাই আপনাকে অনুকরণ করে। সাধারণ মানুষের যেন আপনাগরে ঠেলা সংসদে পাঠাইতে মনে চায়। ভালো কথা শুনতে অনেকেরই ভালো লাগে না, আপনারাও হয়তো শুনবেন না। আপনাদের মধ্যে যারা ন্যূনতম বিবেকবোধ আছেন তার জন্যই লেখাটা আর কি। তারপরে উনি শেষ করছেন যে চলেন বদলাই। তো আসলে বর্তমান সময়ে যে আলোচনাগুলো, সমালোচনা করা হয় এবং ছাত্র শিবিরের যে বর্তমান কাজগুলা যা জনসম্মুখে আসতেছে বা সাধারণ ছাত্ররা যারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তাদের যে সুযোগ সুবিধাগুলোর প্রয়োজন, এই সুযোগ সুবিধা একমাত্র এই গুপ্ত মানে রাজনৈতিক যে দলটা আছে ছাত্র শিবির, মানে তাদের কাছেই তারা পায়, যেটা মহিউদ্দিন রনি ভাই উনি মানে বলার চেষ্টা করছেন এবং বোঝানোর চেষ্টা করছেন। এখন মানে ওনাদের পক্ষে তো ছাত্ররা দাঁড়াবে, এটাই স্বাভাবিক। কারণ আমি যে জায়গায় মানে সহযোগিতা পাবো, আমাকে যে সহযোগিতা করবে, আমি তো তার পাশেই যাবো, ঠিক আছে? তো ছাত্ররা এখন আপনার সাধারণ ছাত্র বলেন আর বৈষম্য বিরোধী বলেন, যাই বলেন না কেন, সবাই তাদের পক্ষে যেতেছে, কারণ তারা তাদের কাছে সহযোগিতা পাইছে, তাদের কাছে হেল্প পাইতেছে। তো এই কাজটাই আসলে করার পরামর্শ দিয়েছেন ছাত্রদলের ভাইদেরকে। তো যাই হোক, এটা হয়তো ছাত্রদলের ভাই যারা আছে তারাও বিবেচনা করবে যে হয়তো বর্তমান সময়ে 2024-এর রাজনীতিতে আসলে আপনার মানে ক্ষমতার রাজনীতি বা ট্র্যাগের রাজনীতি বা আপনার দখলদারের রাজনীতির চাইতে যদি আপনার ভালোবাসার রাজনীতি সুন্দর হয় কিনা, এটা অবশ্যই তারাও বিবেচনা করবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।